বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামে, যিনি অত্যন্ত করুণাময় ও দয়ালু। সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্ম অবলম্বীদেরকে জানাই অভিনন্দন। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ রুকনুজ্জামান রোকন। আজ আমি আপনাদেরকে দেখাবো কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানার প্রাণকেন্দ্রে অবস্থিত ভারত, পাকিস্তান ও বাংলাদেশের একমাত্র যোগাযোগের ব্রিটিশদের দৃষ্টান্তমূলক স্থাপনা। এই তিন দেশের বন্ধুত্বের সেতুবন্ধন, মুক্তিযুদ্ধের চেতনায় কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে দুধকুমর নদীর উপরে নির্মিত সোনাহাট সেতু। সুদূর ভারত থেকে সীমান্ত ঘেঁষে বয়ে আসা স্বচ্ছ ও মিষ্টি পানির নদ এই দুধকুমর নদী। এঁকে বেঁকে বয়ে চলা এই নদীটি মিলিত হয়েছে ধরলা ও তিস্তা নদীর মোহনায়। মোগল সম্রাটদের পরাজিত হবার পর শাসন ব্যবস্থা চলে যায় ইংরেজদের হাতে। তৎকালীন সময়ে যোগাযোগ ব্যবস্থার এতটা আধুনিকতা ছিল না। রেলপথই ছিল যোগাযোগের একমাত্র মাধ্যম। পাকিস্তানের ইসলামাবাদ থেকে নিয়মিত প্রতিদিন সকাল 6টায় একটি ট্রেন ছেড়ে যেত পাকিস্তানের লাহোরের উদ্দেশ্যে। পাকিস্তানের ইসলামাবাদ থেকে ছেড়ে আসা ট্রেন লাহোরে পৌঁছাতে সময় লাগত প্রায় একদিন। ওই ট্রেনটি কিছুক্ষণ বিশ্রাম নেবার পর আবার ছুটে চলত পাকিস্তানের সীমান্তবর্তী এলাকা পাঞ্জাবের উদ্দেশ্যে। লাহোর থেকে ছেড়ে আসা ট্রেনটি পাঞ্জাব বর্ডারে পৌঁছাতে প্রায় ভোর হয়ে যেত। যাত্রীরা কিছুক্ষণ প্ল্যাটফর্মে বিশ্রাম নেবার পর ভোরের আলো না ফুটতেই পাঞ্জাব বর্ডার ক্রস করে পা রাখতেন ভারতের হরিয়ানা রেলওয়ে স্টেশনে। ভারতের হরিয়ানা রেল স্টেশন থেকে প্রতিদিন নিয়মিত সকাল 9টায় একটি ট্রেন তামিলনাড়ু হয়ে দিল্লির উদ্দেশ্যে ছেড়ে যেত। সকাল 9টায় হরিয়ানা থেকে ছেড়ে আসা ট্রেনটি দিল্লিতে পৌঁছাতো রাত্রি 9টায়। দিল্লিতে কিছুক্ষণ বিশ্রাম নেবার পর ওই ট্রেনটি ছুটে চলে কলকাতার উদ্দেশ্যে। শেষে যাত্রীদেরকে কলকাতায় পৌঁছিয়ে দেয় পরের দিন সকাল 6টায়। পাকিস্তান থেকে কলকাতায় পৌঁছাতে সময় লাগত টানা 3 দিন। এতে যেমন যাত্রীগণ ভোগান্তির শিকার হতো, তেমনি রেলওয়ে কোম্পানির জ্বালানির খরচ হতো 3 গুণ বেশি। যাত্রীদের ভোগান্তি ও রেলের জ্বালানি খরচ কমাতে ইংরেজরা বিকল্প রাস্তা খুঁজতে থাকে। ভারতের আসাম রাজ্য থেকে একটু পশ্চিমে এগুলেই Dhubri border. Dhubri border cross করলেই বাংলাদেশের Sonahat zero point. Sonarhat zero point থেকে বাগভান্ডার বর্ডারের দূরত্ব মাত্র 15 কিলোমিটার। 15 কিলোমিটারের মাঝখানে প্রবাহিত দুধকুমর নদী। বাগভান্ডার বর্ডার পার হলেই সোজা পশ্চিমে ভারতের নাজিরহাট, বামনডাঙ্গা। দিনহাটা, কুচবিহার পার হলেই সোজা পৌঁছে যাবেন কলকাতায়। আসাম থেকে বাংলাদেশ হয়ে কলকাতার দূরত্ব মাত্র 450 থেকে 500 কিলোমিটার। জ্বালানি সাশ্রয় ও যাত্রীদের ভোগান্তি কমাতে ইংরেজ সরকার বেছে নেন এই শর্ট রাস্তা। 1887 সালে ব্রিটিশ গভর্নমেন্ট দুধকুমর নদীর উপর সোনাহাট ব্রিজ নির্মাণ কাজ শুরু করেন। টানা 3 থেকে 4 বছরের মধ্যেই এই ব্রিজের নির্মাণ কাজ শেষ হয়। শুরু হয় ভারত ও বাংলাদেশের মধ্যে রেল যোগাযোগ ব্যবস্থা। তৎকালীন সময়ে বাংলাদেশকে শাসন করত পাকিস্তান। পরাধীনতার শিকল থেকে মুক্ত হতে গর্জে ওঠে বাংলাদেশ। স্বাধীনতার আশায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে শুরু হয় মুক্তিযুদ্ধ। 1971 সালের 26শে মার্চ পাকিস্তানের পাক হানাদার বাহিনীরা ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশের উপর। গোটা বাংলাদেশ জুড়ে শুরু হয় প্রাণক্ষয়ী মুক্তিযুদ্ধ। কুড়িগ্রাম সহ বাংলাদেশের বেশ কয়েকটি জেলা পাক হানাদার বাহিনীদের দখলে নেয়। এদিকে পাকিস্তানি সৈন্যরা নাগেশ্বরী উপজেলা পেরিয়ে পদার্পণ করে ভুরুঙ্গামারী উপজেলায়। এমন্ত অবস্থায় মুক্তিবাহিনীর দামাল সৈনিকরা সিদ্ধান্ত নেয়, কোনো ক্রমেই পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে ব্রিজের পূর্ব পাশে প্রবেশ করতে দেওয়া যাবে না। এদেরকে আটকানোর একমাত্রই পথ যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে দেওয়া। সবচাইতে মজার বিষয় হলো, পাক হানাদার বাহিনীর সদস্যরা পানিকে প্রচণ্ড ভয় পেত। পাকিস্তানি সৈন্যরা ব্রিজের কাছাকাছি পৌঁছাবে এমন্ত অবস্থায় বাংলার দামাল সৈনিকরা সিদ্ধান্ত নেয় বম ব্লাস্ট করে তথা বোমার বিস্ফোরণ ঘটিয়ে ব্রিজের মাঝখানের একটি বগি বিধ্বংস করে দেয়। তদুপরি ব্রিজের পূর্ব পাশের আরেকটি বগি বম ব্লাস্ট করে বিধ্বংস করে দেয়। এর ফলে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ে। সোনাহাট ব্রিজটি ভেঙে দেওয়ার কারণে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়, আর পাক হানাদার বাহিনীরা ব্রিজের পূর্ব পারে প্রবেশ করতে পারে না। ফলে বেঁচে যায় চর পাইকেরছড়া, চর বলদিয়া, চর ভুরুঙ্গামারী, সোনাহাট, বল্লভের খাস, কচাকাটা, মাদারগঞ্জ সহ ছয়টি ইউনিয়ন। পাকিস্তানি সেনাদের হাত থেকে রক্ষা পায় নারী, শিশু, পশু পাখি সহ আরও হাজারো প্রাণ।
1982 সালে হোসাইন মোহাম্মদ এরশাদ যখন বাংলার প্রধানমন্ত্রীর দায়িত্ব ক্ষমতা হাতে নেন, তাহার তত্ত্বাবধানে মুক্তিযুদ্ধে বিধ্বংস হওয়া ব্রিজটির পুনঃসংস্কার কাজ শুরু করেন। ভেঙে যাওয়া বগি দুটি পুনরায় আবার জুড়ে দেন। শুরু হয় ব্রিজের পূর্ব পার এবং পশ্চিম পারের মানুষের যোগাযোগ ব্যবস্থা। লোহা কালার অর্থাৎ রেডক্সিন কালারের যে অংশটুকু দেখছেন, এটি হলো ব্রিটিশদের নির্মিত ব্রিজের একটি অংশ। স্টিল কালার অর্থাৎ স্টিলের ইস্পাত দিয়ে যে ব্রিজের অংশটুকু দেখা যাচ্ছে, এটা তৎকালীন সময়ের হোসাইন মোহাম্মদ এরশাদের আমলের তৈরি ব্রিজের একটি অংশ। এই অংশটুকুই মুক্তিবাহিনীর সদস্যরা বম ব্লাস্ট করে এই জায়গাটুকু বিধ্বংস করে দিয়েছিল। এটা আবার পুনরায় এরশাদ গভর্নমেন্ট তার নিজস্ব তত্ত্বাবধানে পুনর্নির্মাণ করে দেন। বার্ধক্যতার বেড়াজালে আটকে পড়ে বয়সের ভারে ধীরে ধীরে জৌলুস হারিয়ে ফেলে সোনাহাট ব্রিজটি। ব্রিজের পূর্ব প্রান্তে সোনাহাট স্থলবন্দর চালু হওয়ায় ভারী গাড়ি ঘোড়ার চাপ বেড়ে যায়। অধিক মাত্রার ওভারলোড বহন করে ব্রিজটি আরও দিনে দিনে দুর্বল হয়ে যায়। প্রায়ই দুর্ভোগ পোহাতে হয় দূরপাল্লার মালবাহী গাড়ির ড্রাইভার ও স্টাফদেরকে। বারবার মেরামত করার পরেও অনুপযোগী হয়ে পড়েছে এই ব্রিজটি। এক কথায় বলতে গেলে এই ব্রিজটি একেবারে ডেট এক্সপায়ার হয়ে গেছে। ব্রিজটি কালের গহ্বরে তার যৌবন হারালেও এখনও প্রায় প্রতি বছর নব যৌবনবতী রূপ নিয়ে ভয়ঙ্কর হয়ে ওঠে এই দুধকুমর নদীটি। একুল ভাঙে ওকুল গড়ে, ওকুল ভাঙে একুল গড়ে, নিঃস্ব করে দেয় দুই পাড়ের নদী উপকূলীয় জনবসতির জীবনযাত্রা। প্রতিটা মুহূর্ত জীবনের সঙ্গে লড়াই করে টিকে আছে এই দুধকুমর নদীর দুই উপকূলীয় মানুষ। নদী উপকূলীয় মানুষদের নদীর সঙ্গে একটা আত্মার টান রয়েছে। মায়ের কোলে যেভাবে শিশুরা দোলে, ঠিক তেমনি এরা জীবনের ঝুঁকি নিয়ে ভিটামাটি হারিয়ে নিঃস্ব হয়ে তবুও পড়ে আছে নদীর কিনারায়। মহান আল্লাহ এই সমস্ত মানুষদের সহায় হোক।
সবাই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সৌজন্যে Raja Motors, Bhurungamari bus terminal, Sonahat road, Bhurungamari, Kurigram.